এ যেন ভবের সাগর, কখন কোন দিকে বয় বোঝা দায়। চব্বিশে জয়লাভের পরই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে চর্চায় উঠে এসেছিলেন বিষ্ণুপুরের বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ। এবার ফের একবার চর্চায় তৃণমূল নেতা ভবতারণ চক্রবর্তীর পা ছুঁয়ে প্রণাম করে তার ঘর ওয়াপসি নিয়ে নতুন করে শুরু হয়েছে জল্পনা। যদিও নিছকই সৌজন্যের রাজনীতি বলে দাবি সৌমিত্রর।
বিষ্ণুপুরের ব্লক সভাপতিকে প্রণাম করেছি, আমার অনেক সিনিয়র লিডার তৃণমূল তাদেরকে প্রণাম করেছি। রাজনৈতিক দল আলাদা থাকতে পারে, কিন্তু সৌজন্যবোধ আমি স্বীকার করি। উনি আমার, ওনার সঙ্গে একদিন রাজনীতি করেছি, উনি আমার সিনিয়র লিডার ছিলেন এবং বয়স্ক মানুষ, তাকে শ্রদ্ধা দেওয়াটা আমার কাজ।
জানা গেছে, সোমবার রতনপুরের সাংসদ উন্নয়ন তহবিল সংক্রান্ত কাজে যান সৌমিত্র খাঁ। ফেরার সময় এলাকার দাপুটে তৃণমূল নেতা হিসাবে পরিচিত ভবতারণ চক্রবর্তীর সঙ্গে রাস্তাতেই দেখা। দেখতেই হাত জোড় করে কুশল বিনিময়, হ্যান্ডশেক, তারপর পা ছুঁয়ে প্রণাম। আর এতেই সৌমিত্র শিবির বদলে জল্পনা যেন নতুন করে অক্সিজেন পেয়েছে। অন্যদিকে সৌজন্য সাক্ষাৎ বলে দাবি করলেও দল বদলের জল্পনাকে কিন্তু উড়িয়ে দিতে পারেননি তৃণমূল নেতা ভবতারণ চক্রবর্তী সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
সৌমিত্র খাঁ হঠাৎ করেই রতনপুর বাজারে আমার সাথে সাক্ষাৎ হয়। সে আমাকে সৌজন্যতা জানায়, আমিও সৌজন্যতা জানিয়েছি, তাকে প্রণাম করেছি, আমি তাকে আশীর্বাদ করেছি। এর সাথে রাজনীতির কোনো যোগ নেই।
উনি কি যোগদান করবে তৃণমূলে?
সেটা এই মুহূর্তে জানা নেই, সেটা একটু অপেক্ষা করতে হবে আর কি।
ও মনের মতো রাজনীতি করছে, রাজনীতি করুক, আমাদের তো কোনো আপত্তি নাই। আর দলে ঢুকবে কি ঢুকবে না অনেক পাবলিক আমাদের জিজ্ঞেস করে।
সৌমিত্র খাঁয়ের রাজনৈতিক জীবন বৈচিত্র্যে ভরা। দু হাজার এগারো সালে কংগ্রেসের টিকিটে কোতুলপুর বিধানসভা থেকে জয়ী হয়ে বিধায়ক হন সৌমিত্র খাঁ। এরপর দু হাজার তেরো সালে যোগ দেন তৃণমূলে এবং দু হাজার চোদ্দ সালে তৃণমূলের টিকিটে জিতে বিষ্ণুপুরের সাংসদ হন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ঠিক আগে পদ্মশিবিরে প্রবেশ ও বিজেপির টিকিটে জিতে দ্বিতীয়বারের জন্য বিষ্ণুপুরের সাংসদ হন সৌমিত্র। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও নিজের প্রাক্তন স্ত্রী তথা তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে হারিয়ে তৃতীয়বারের জন্য বিষ্ণুপুরের সাংসদ নির্বাচিত হন। জয়লাভের পরই তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের গাল ভরা প্রশংসার পাশাপাশি নিজের দলের নেতৃত্বের বিরুদ্ধেও মুখ খুলতে দেখা গিয়েছে সৌমিত্র খাঁকে। শুধু তাই নয়, কেন্দ্রীয় মন্ত্রিত্ব পাওয়ার দৌড়ে পিছিয়ে পড়েন তিনবারের সাংসদ সৌমিত্র খাঁ। সেই ক্ষোভ থেকেই শিবির বদলের কথা ভাবছেন সৌমিত্র খাঁ।
সিনিয়র লিডার যারা আমরা আছি, কারণ আমি চারবার জিতেছি, তিনবার সাংসদ, একবার বিধায়ক। তো একটা মানুষকে চারবার মানুষ ভোট দিচ্ছে, এটা তো এমনি মুখ দেখে দিচ্ছে না, নিশ্চয়ই কিছু কাজ, নিশ্চয়ই রাজনৈতিক কর্মকাণ্ড দেখে দিচ্ছে। তো এদেরকে ভাবতে হবে। শুধুমাত্র বিরোধীর মতো কথাবার্তা বললেই, আটকে দিলেই, একশো দিনের টাকা না দিলে প্রধানমন্ত্রী আবাস যোজনা কাজ না হলে শুধু হয়ে যাবে এটা হয় না, মানুষকে আমাদের অন্যভাবে ভাবতে হবে। এই সৌজন্যতাটা সৌজন্যই থাকবে এলাকার উন্নতির জন্য।
উত্তরের জন্য সময়ের অপেক্ষা। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.